প্রায় দেড় যুগ পর চিরচেনা রূপে ফিরেছে কুমার নদ। দখল আর দূষণে মৃতপ্রায় এই কুমার নদের বুকে এখন অথৈ জল। জলের পরিমাণ এতই বেশি যে কুমার নদের বুকে জল যেন আর ধরছেই না। পানিতে একাকার দুপাড়, সাথে সবুজ প্রকৃতি মিশে তৈরি হয়েছে অপরূপ এক সৌন্দর্যের মেলা। 2007 সালের পর কুমার নদে এত পানি আর হয়নি। কুমার নদ বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের চুয়াডাঙ্গা জেলা, কুষ্টিয়া জেলা, ঝিনাইদহ জেলা ও মাগুরা জেলায় অবস্থিত অন্যতম নদী। নদীটির দৈর্ঘ্য 124 কিলোমিটার এবং গড় প্রশস্ত 75 মিটার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পাউবো কর্তৃক কুমার নদের প্রদত্ত পরিচিত নম্বর দক্ষিণ পশ্চিম অঞ্চলের নদীগুলোর মধ্যে 10। কুমার নদটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ডাউকি ইউনিয়নের প্রবাহমান মাথাভাঙ্গা নদী থেকে উৎপত্তি লাভ করে পথের মাঝে কুষ্টিয়া জেলার ইবি থানার বিভিন্ন গ্রাম, এরপর ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলা, শৈলকুপা উপজেলা হয়ে মাগুরার শ্রীপুর উপজেলা শেষে মাগুরা সদর পৌরসভার মধ্যে গিয়ে নবগঙ্গা নদীতে আবারও মিলিত হয়েছে। একসময় এই নদীকে কেন্দ্র করেই এলাকার বিভিন্ন বাজার গড়ে উঠেছিল। নদীতে ছোট বড় নৌযান চলাচল করত সব সময়। সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নতির পাশাপাশি নদীটি মরে যাওয়ায় এখন আর নদীতে কোনো নৌযান চলাচল করে না। বছরের প্রায় 10 মাস নদীটির অধিকাংশ জায়গা শুকনোই থাকে। অর্থাৎ দখল আর দূষণে মৃত এই নদীটি হঠাৎ বৈরী আবহাওয়ার কারণে যে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এবং ঝিনাইদহে, তারই প্রভাবে এই নদীতে এখন পানিতে একেবারে টইটম্বুর হয়ে পড়েছে। বিগত 17 বছর যারা এই নদীর চিরচেনা রূপ দেখিনি, তারা হঠাৎ করে দেখেই যেন চমকে উঠছে যে কুমার নদেও এত পানি হতে পারে। কয়েকজনের সাথে আমরা কথা বলেছিলাম, তারা বলছিলেন একসময় প্রচুর পানি হতো এই নদে, প্রচন্ড স্রোত ছিল, নদী ভাঙন ছিল। এখন প্রায় আর তা চোখেই দেখা যায় না। নদীর দুপাশেই অধিকাংশ জায়গায় এখন কৃষি ফসল চাষাবাদ করা হয়। আচমকাই এই পানিতে তলিয়ে গেছে হাজার হাজার বিঘা যে ফসল ছিল সেগুলো। তবে তারপরেও যেন কৃষক থেকে শুরু করে এই উপজেলায় বা এই নদী অববাহিকায় যারা বসবাস করে তাদের মনে একটি প্রশান্তি এসেছে। তারা বলছেন কুমার নদে যদি এভাবে পানি আসে তবে এক ফসল যদি তাদের লসও হয়, অন্যান্য ফসলগুলো তাদের প্রচণ্ড ভালো হবে। নদী অববাহিকায় দেশগুলোতে নদীগুলো যদি মারা যায়, পানির লেয়ারগুলো নিচেই চলে যায়। বছরের অধিকাংশ সময়ই আমরা দেখেছি কুমার নদের অববাহিকায় যে শত শত গ্রাম রয়েছে, সেই সব গ্রামের মানুষগুলো কিন্তু তাদের টিউবওয়েল থেকেও ঠিকমতো পানি পান না, শুধুমাত্র কুমার নদে পানি না থাকার কারণে। কুমার নদ তার চিরচেনা রূপে ফিরেছে, নদীর চেহারা দেখেই বুঝছেন।
আমরা চাই এই নদীগুলো খনন করে আবার তার যৌবন ফিরে পাক এবং সারা বছর পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করা হোক। Next report, Eagle TV news.